আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ রবিবার। আগামীকালকের জন্য আমরা দামি দামি যে জামদানিগুলো আছে, এটা শুধুমাত্র আগামীকালকের জন্য অফার, যেটা চার হাজার পাঁচশো টাকার জামদানি শাড়িগুলা আমরা আগামীকাল রবিবারের জন্য দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। মাত্র কত টাকায় থাকবে? মাত্র দুই হাজার দুইশো টাকায় আগামীকাল আপনারা অরিজিনাল এই জামদানিগুলো পাবেন। এগুলো সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জামদানি শাড়ি, যেগুলো আগামীকালকের জন্যই থাকবে মাত্র বাইশশো টাকায়। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর একটা শাড়ি। যারা চান যে একটা পাঁচ হাজার টাকার জামদানি শাড়ি পরবেন অর্ধেকেরও কমে, তাহলে বলবো আজকের ভিডিও থেকে আপনারা একটা শাড়ি কালেকশন করেন, অনলাইনে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনেই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা যারা আপনাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং স্পেশালি আপনাদের জন্য একটা শোরুম করা জামদানি শাড়ির, যেখানে আপনারা সব ধরনের জামদানি পাবেন, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। এবং এই জামদানিগুলো শুধুমাত্র আগামীকালকের জন্য অফার মাত্র বাইশশো টাকায়, দুই হাজার দুইশো টাকায় থাকবে অফার এটা। এই যে দেখেন কালারটা দেখেন খুব সুন্দর, একটু পিঙ্ক কালারের মধ্যে জরির কাজ করা, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেলে সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে এগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের মধ্যে। আপনারা জামদানি শাড়ি যারা চান যে একটা অরিজিনাল জামদানি শাড়ি পরবেন, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। এটা কালারটা দেখেন, অ্যাশ কালারের সাথে হচ্ছে মেরুনের কম্বিনেশন করা থাকবে। আমরা এটার প্রাইস আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র, এটা শুধুমাত্র আগামীকালকের জন্য অফার, আগামীকালকের পরে আসলে এটা আবারও নর্মাল প্রাইস দিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার, একদম রিয়েল অ্যান্টিক জরি কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এটা এটার কালারটা দেখেন, সরিষা হলুদ টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। ম্যাচিং এর মধ্যে যারা চান ম্যাচিং এর মধ্যে কালেকশন থাকবে, বা যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যেও কালেকশন থাকবে। অফ হোয়াইট কালার, এটা এটাও সুন্দর, অফ হোয়াইট কালার এটাও সুন্দর। দেখেন এটার প্রাইসও থাকছে আপনাদের জন্য মাত্র বাইশশো টাকায়। যারা ব্ল্যাক লাভার আছেন, দেখেন এটা ব্ল্যাকের মধ্যে একটু রেডের কম্বিনেশন, রেডিশ মেরুনের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। আর একটা ভিডিওতে শোরুমের সব কালেকশন দেখানো কখনোই পসিবল না, জাস্ট একটা এক্সাম্পল, একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল এই শাড়িগুলোর মধ্যে অরিজিনাল এই জামদানি শাড়িগুলোর মধ্যে অফার থাকবে, যেটা আগামীকালকের জন্য আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যান্টিক জরির কাজ করা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যান্টিক জরির কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। এটা অরেঞ্জের মধ্যে দেখেন কালারটা দেখেন খুব সুন্দর, এটা বডি ডিজাইন, এটা হচ্ছে একদম সেলফ ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং রিয়েল সাচ্চা জরির কাজ করা থাকবে। এটার কালারটা সুন্দর, একদম ইউনিক একটা কালার এটা। এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। আর এই যে দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ওপরে শাড়িটা হলো ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর পিঙ্ক কালার, এটা এটা সুতার কাজ করা থাকবে, মানে ইউনিক একটা ডিজাইনের মধ্যে। দেখেন আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন, চমৎকার কম্বিনেশন। এগুলোর প্রাইস থাকছে মাত্র। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।